জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর গণহত্যার অভিযোগে শেখ হাসিনা সরকারের পতনের পর নিষিদ্ধ করা হয় আওয়ামী লীগের দলীয় কার্যক্রম। একই সঙ্গে সংগঠন হিসেবে নিষিদ্ধ করা হয় শিক্ষা প্রতিষ্ঠানে আওয়ামী লীগের পেটুয়া বাহিনী হিসেবে পরিচিত ছাত্রলীগকেও। এরই মধ্যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলটি অংশগ্রহণ করতে পারবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে অন্তর্বর্তী সরকার। এর উপর আওয়ামী সভানেত্রী শেখ হাসিনাকে ফাঁসির দণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, আগামীর বাংলাদেশে আওয়ামী লীগের ভবিষ্যৎ কী? প্রথম আলোতে আনোয়ার হোসেনের লেখা এক বিশ্লেষণে বলা হয়, গণহত্যার বিষয়ে দলটির শীর্ষ নেতৃত্ব এখনও অনমনীয়, তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। ইউনূস সরকারের পতনের জন্য কাজ করছে দলটি। ত্রয়োদশ সংসদ নির্বাচন যাতে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হতে না পারে সেই চেষ্টা করবে আওয়ামী লীগ। তবে এসব চেষ্টা ব্যর্থ হলে কি হবে সে বিষয়ে কোনো ধারণা নেই নেতাদের। এমনকি অতীত ভুলের বিষয়ে ক্ষমা চাওয়া কিংবা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিবাদ মেটানোর কোনো চেষ্টাও নেই তাদের। আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার পতনের পেছনে বিদেশি শক্তির হাত থাকার কথা শুরু থেকেই বলে আসছিলেন শেখ হাসিনা। কিন্তু সম্প্রতি ভারত ভিত্তিক সংবাদ মাধ্যম নিউজ এইটিনে দেয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছেন, তার সরকার পতনে যুক্তরাষ্ট্র কিংবা অন্য কোনো বিদেশি শক্তি সক্রিয়ভাবে সম্পৃক্ত ছিল না। এটা শেখ হাসিনার ভুল স্বীকার বা পরিশুদ্ধির পথে হাঁটার উদাহরণ কিনা তা সময়ই বলে দেবে। জুলাইয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতন এবং শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার পর গত বছরের আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। শুরু থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগ ও শেখ হাসিনা অন্তর্বর্তী সরকারের সঙ্গে শত্রুতাপূর্ণ অবস্থানে রয়েছে। ফলে এই সরকারের সঙ্গে আওয়ামী লীগের স্বাভাবিক সম্পর্ক হওয়ার সম্ভাবনা দেখছেন না দলটির নেতারা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দল হিসাবে আওয়ামী লীগের হয়তো ভবিষ্যতে ফিরে আসার সম্ভাবনা আছে। এমনকি আগামী নির্বাচনে স্বতন্ত্র কিংবা অন্য দলের হয়ে আওয়ামী লীগের কারো কারো প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না। তবে পূর্ণাঙ্গ রাজনৈতিক শক্তি হিসেবে ফিরে আসা নির্ভর করছে দলটির বর্তমান নীতি ও কৌশল পরিবর্তনের উপর। এছাড়া মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডের রায় মাথায় নিয়ে আটাত্তর বছর বয়সী শেখ হাসিনার রাজনীতিতে কার্যকরভাবে ফিরে আসার সম্ভাবনা কম। অন্তর্বর্তী সরকারের অবস্থান এবং আওয়ামী লীগের বর্তমান নেতৃত্বের পলাতক অবস্থা বিবেচনা করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সরকার ও রাজনীতি বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক আল মাসুদ হাসানুজ্জামান মনে করেন, আগামী ফেব্রুয়ারির নির্বাচনের পর যে সরকার আসবে ওই সরকারের আচরণের উপর আওয়ামী লীগের এবং তাদের নেতৃত্বের ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে। ফলে তাদের অপেক্ষা করা ছাড়া কোনো বিকল্প নেই।
আওয়ামী লীগের সূত্র এবং বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগের ফিরে আসার দুটি পথ খোলা আছে। প্রথমত, তারা যেভাবে বিদায়ী হয়েছে সেভাবে যদি আরেকটি গণ অভ্যুত্থান ঘটাতে পারে, যা প্রায় অসম্ভব বলেই মনে করেন আওয়ামী লীগের নেতাকর্মীরাই। দলটির ফিরে আসার অপর যে পথ দেখা যাচ্ছে সেটা হচ্ছে ভুল স্বীকার করে ও ক্ষমা চেয়ে জনগণের কাছে আরেকবার সুযোগ প্রার্থনা করা। এখন পর্যন্ত সেই চিন্তা বা ইচ্ছা আওয়ামী লীগের কোনো পর্যায়েই নেই বলেই জানা গেছে। দলটির নেতাদের ভাষ্য, দোষ স্বীকার করার অর্থ হচ্ছে শেখ হাসিনা এবং দলটির নেতারা যে ছাত্র জনতাকে হত্যা করেছেন সেটা স্বীকার করে নেয়া। এজন্যই তারা দোষ স্বীকার করতে রাজি নন। আওয়ামী লীগের নেতারা বলছেন, ভারতের সহযোগিতামূলক মনোভাব থেকে তারা ধরেই নিয়েছিলেন যে প্রতিবেশী প্রভাবশালী এই দেশ তাদের দেশে ফিরতে সহায়তা করবে। এছাড়া যুক্তরাষ্ট্রের নির্বাচনে গত বছর ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরও আশা দেখেছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে ধীরে ধীরে সেই আশায় ভাটা পড়েছে। তবে এখনও দলটির অনেকে ভারতসহ বিদেশি শক্তিকে ত্রাতা হিসেবে দেখেন। যদিও মনোবল ঠিক রাখতে দেশি বিদেশি শক্তির সাহায্য পাওয়া যাবে এমন আশ্বাসও দেওয়া হচ্ছে দেশে থাকা নেতাকর্মীদের।